আমাদের এখানে অনেক সিনিয়র আর্টিস্ট আছে যারা ক্যারেক্টার আর্টিস্ট। প্রথমত এখানে গল্প নির্ভর কোনো সিনেমা হয় না যেখানে এই ক্যারেক্টার আর্টিস্টগুলোকে ইউটিলাইজ করা যায়। যা হচ্ছে তাও বাইরে কিছু মানে অতিথি আর্টিস্ট দিয়ে করানো হচ্ছে, অথচ এখানকার আর্টিস্টরা মুখিয়ে থাকে কখন আমি একটা ক্যারেক্টার পাবো। তো আপনি ঘরের মানুষকে যদি পর করেন আর পরকে যদি আপন করেন, তাহলে তো আপনার অবনতি তো খারাপ হবে, এবং সেটাই হচ্ছে। আমার এই সংশ্লিষ্ট চলচ্চিত্রের বোদ্ধা মহলদের প্রতি আমার অনুরোধ, এই ধরনের গল্পে আমাদের পুরনো আর্টিস্ট, পুরনো আর্টিস্ট বলবো না, যারা সিনিয়র আর্টিস্ট, পুরনো আর্টিস্ট শব্দটা শুনতে অনেক বাজে লাগে, আমি সরি, এই সিনিয়র আর্টিস্টদেরকে তাদের যথাযথ ব্যবহার করেন।
ভাই সামনে ধরতে হবে সাউন্ড পাবেন।
এখনো অনেক সিনিয়র আর্টিস্ট আছে যারা একটি ভালো গল্পের জন্য, একটি ভালো চরিত্রের জন্য অপেক্ষা করে। অ্যাকশন ভিত্তিক সিনেমা হচ্ছে না বললে বিষয়টা বোধ হয় একটু কোণঠাসা হলো, মানে প্রসঙ্গটা। চলচ্চিত্রে আসলে গল্প নির্ভর ছবি হচ্ছে না, শিশুতোষ সিনেমা হচ্ছে না, সাহিত্য নির্ভর সিনেমা হচ্ছে না, অ্যাকশন নির্ভর সিনেমা হচ্ছে না। এখন শুধু সিনেপ্লেক্স ভিত্তিক কয়েকটা মুভি হচ্ছে আমাদের দেশে বোধহয় শুধু দুটো ঈদে, কোরবানির ঈদ আর রোজার ঈদে। দেখেন আমাদের চলচ্চিত্রে একটা সময় এমন একটা পর্যায় ছিল 300 থেকে 350 হল ছিল, মানে আমাদের সিনেমা হল ছিল এই বাংলাদেশে, রাইট? তো সেইখানে হল একের পর এক নষ্ট হয়েছে। কেন হয়েছে এগুলো আসলে অনেক বিচার বিশ্লেষণ আছে, অনেক কথা আছে। একটা সংস্থা বা একটা চলচ্চিত্র কর্পোরেশন একদিনে নষ্ট হয়নি। এখানে প্রপার গাইডেন্স ছিল না, ভালো স্ক্রিপ্ট ছিল না, গুড ইনভেস্টার আসে নাই। ডিজিটালাইজ হয়েছে পৃথিবীতে সবখানে, বাংলাদেশে হয়েছে, কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র যখন ডিজিটালাইজ হওয়ার সময়ে পদার্পণ করলো, তখনই কিন্তু ভালো ভালো শিল্পীদের আকাল পড়লো, তখনই ভালো ভালো স্ক্রিপ্ট রাইটাররা মুখ ফিরিয়ে নিল। বাংলাদেশের কর্পোরেট সেক্টর থেকে কোনো রকম ইনভেস্টার এগিয়ে আসেনি, হলগুলো ধ্বংস হয়েছে। আপনি কি মনে করেন 20 কোটি জনগণের জন্য 3টা 4টা সিনেপ্লেক্সই যথেষ্ট? একটা জাজ মাল্টিমিডিয়া, একটা রায়হান রাফিকে দিয়ে এই চলচ্চিত্র যেগুলো সম্ভব? হ্যাঁ, তারা তাদের মতো করে চেষ্টা করছে, কিন্তু আপামর জনগণ, বাংলাদেশের শাবনূর মান্নাদের যে অডিয়েন্সগুলো ছিল তারা কোথায়, তাদের সিনেমা কোথায়? আপনি আমার আপনার সুশীল সমাজের কন্টেন্ট বানাবেন, খেটে খাওয়া মানুষ যারা গার্মেন্টসে 24 ঘন্টা কাজ করে, তাদের বিনোদন কোথায়, তাদের আর্টিস্ট কোথায়, তাদের গল্প কোথায়? একটা রাষ্ট্রের সব ধরনের অডিয়েন্স আছে, তাই নয় কি? বোদ্ধা মহল আছে, শ্রেণী পেশাজীবী আছে, সব ধরনের অডিয়েন্স নিয়ে সিনেমা হবে। সিনেমার কোনো বাউন্ডারি নাই যে আপনি কি এই ক্যাটাগরি করতে হবে, আর্ট ফিল্ম করতে হবে, সব কিছুই করতে হবে। শিশুদের নিয়ে কোনো সিনেমা এখনো হচ্ছে? হচ্ছে না। আপনি বলেন অ্যাকশন সিনেমার কথা, অ্যাকশন সিনেমা তো হচ্ছেই না। একটা সময় যখন ম্যাস পিপলরা আমাদের চলচ্চিত্রে, মানে আমি এফডিসি ঘরানার কথা বলছি, রুবেলের সিনেমা দেখার জন্য ইয়াং ছেলেমেয়েরা পাগল হয়ে যেত, ইভেন আমি গিয়েছি, সব শেষ হয়েছে, এক একে শেষ হয়েছে।
ভাই বমগুলো একটু সামনে ধরতে হবে।
কেন শেষ হয়েছে এই প্রশ্ন আমার নিজেরও, একদিনে শেষ হয়নি। সংস্কৃতি প্রতি মন্ত্রণালয় থেকে এটার কোনো রকম প্ল্যানিং ছিল না, কিভাবে ইনভেস্ট করতে হবে, কিভাবে ক্যাটাগরাইজ করতে হবে। শুধু অনুদানের সিনেমা, এক অনুদানের সিনেমা দিয়ে তো দেশ চলে না, চলচ্চিত্র চলে না, সংস্কৃতি চলে না।
ভালো ভালো স্ক্রিপ্ট রাইটারদেরকে ইনভেস্ট, ওদেরকে উদ্বুদ্ধ করতে হবে, নতুন নতুন প্রডিউসারদেরকে আসতে হবে। যত বাজেটই হোক না কেন, গল্পেরও যেমন দরকার আছে তেমনি বাজেটেরও দরকার আছে, নতুন নতুন শিল্পীরও দরকার আছে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা এগুলা। আর তার মধ্যে তো আগ্রাসন তো আছে, ভারতীয় আগ্রাসন তো সেই শুরু থেকেই ছিল। আমাদের সংস্কৃতি যাতে ফ্লারিশ না হোক তারা তো লেগেই ছিল। এখন নেটফ্লিক্সের যুগ, এখন যে কোনো কন্টেন্ট দিলেই আমাদের এই জেনারেশন এটা খাবে না, এটা সম্ভব না। ফোনে ওরা পৃথিবীর সব ধরনের কন্টেন্ট দেখে। এখন সেই সময় উপযোগী সেই স্ট্যান্ডার্ড যদি কন্টেন্ট আপনি না দেন, কেউ দেখবে না। আপনাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে, দেশকে আগায় আসতে হবে, সরকারকে আগায় আসতে হবে, যারা লেখালেখি করে তাদেরকেও আগায় আসতে হবে, আর্টিস্টদেরকেও নিজেদেরকে সেরকম সময় উপযোগী নিজেদেরকে ফিট তৈরি করে ফিট হইতে হবে। সো এটা অনেক বিচার বিশ্লেষণের ব্যাপার আছে, এটা অনেক সময়ের ব্যাপার আছে, তবে চেষ্টাটা থাকতে হবে।
আগে যখন আমরা চলচ্চিত্র দেখেছি যে আপনার যখন বাংলাদেশি আর্টিস্ট, বাইরের আর্টিস্ট কিন্তু একটা বাংলাদেশি আর্টিস্ট 90% নিয়ে কাজ করা হতো। এখন বর্তমান সময়ে শাকিব খান বাইরের আর্টিস্ট নিয়ে কাজ করা হচ্ছে, বলিউড বলেন, কলকাতা বলেন, এই যে বাংলাদেশের যে পুরনো যে আর্টিস্টগুলো, সেই আর্টিস্টগুলো কাজ পাচ্ছে না। কাজ না পেয়ে যখন আগে যে নায়কগুলো দেখতাম যে যারা একটা মুভিতে মুখ ইয়া নেই, কাজ নেই, ওরা ডেকে নিয়ে যে কোনো একটা রুলে দিয়ে দিত। কিন্তু বর্তমানে বাইরের আর্টিস্ট নিয়ে কাজ করা হচ্ছে, বাংলাদেশের চলচ্চিত্র কিন্তু একদম ধ্বংসের পথে চলে গেল। এই বিষয়টা আপনি কেমনভাবে দেখছেন?
হ্যাঁ, এইটা খুবই দুঃখজনক। আমাদের এখানে অনেক সিনিয়র আর্টিস্ট আছে যারা ক্যারেক্টার আর্টিস্ট। প্রথমত এখানে গল্প নির্ভর কোনো সিনেমা হয় না যেখানে এই ক্যারেক্টার আর্টিস্টগুলোকে ইউটিলাইজ করা যায়। যা হচ্ছে তা বাইরে কিছু মানে অতিথি আর্টিস্ট দিয়ে করানো হচ্ছে, অথচ এখানকার আর্টিস্টরা মুখিয়ে থাকে কখন আমি একটা ক্যারেক্টার পাবো। তো আপনি ঘরের মানুষকে যদি পর করেন আর পরকে যদি আপন করেন, তাহলে তো আপনার অবনতি তো খারাপ হবে, এবং সেটাই হচ্ছে। আমার এই সংশ্লিষ্ট চলচ্চিত্রের বোদ্ধা মহলদের প্রতি আমার অনুরোধ, এই ধরনের গল্পে আমাদের পুরনো আর্টিস্ট, পুরনো আর্টিস্ট বলবো না, যারা সিনিয়র আর্টিস্ট, পুরনো আর্টিস্ট শব্দটা শুনতে অনেক বাজে লাগে, আমি সরি, এই সিনিয়র আর্টিস্টদেরকে তাদের যথাযথ ব্যবহার করেন।
ভাই সামনে ধরতে হবে সাউন্ড পাবে।
এখনো অনেক সিনিয়র আর্টিস্ট আছে যারা একটি ভালো গল্পের জন্য, একটি ভালো চরিত্রের জন্য অপেক্ষা করে।
আর আমরা চলচ্চিত্র আগে দেখেছি বছরে আপনার 10টা 12টা 20টা ছবি আসতো, প্রতি সপ্তাহে ছবি আসতো। আর সেই ছবি নেমে সপ্তাহে একটা ছবিও মুক্তি পায় নাকি সম্ভাবনা, সবাই একটা ছবি মুক্তি পায় বছরে।
বছরে এখন একটা দুটো সিনেমা হয়।
আর এখন বর্তমানে সময় এসে দাঁড়াইছে যে আপনার শাকিব খান ঈদ ছাড়া কোনো ছবি মুক্তি দেয় না, একাই সে রাজত্ব, বর্তমানে সে একাই রাজত্ব হলগুলো টিকে রাখছে।
দেখেন, এটা তো আসলে একটা সিন্ডিকেট কোথায় নাই বাংলাদেশে? এমন কোনো সেক্টর নাই যে সিন্ডিকেট নাই। সেটা চলচ্চিত্র বলেন, নাটক বলেন, বিজ্ঞাপন বলেন, ওটিটি বলেন, সব ক্ষেত্রে সিন্ডিকেট। এই সিন্ডিকেট থাকলে কিন্তু একসময় আপনি একা মাখন খাবেন, কিন্তু পরবর্তী জেনারেশন কি খাবে? আপনার এইটা খাবারটা খাবে। তো এই সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট না ভাঙলে বাংলাদেশের চলচ্চিত্র বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, চিকিৎসা বলেন, শিক্ষা বলেন, কোনো কিছুই আর আসলে এগোবে না। সিন্ডিকেট ভাঙতে হবে, সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। জুনিয়র শিল্পী, সিনিয়র শিল্পী, এই ধরনের মনোপলি বিষয়গুলো না রেখে সম্মিলিতভাবে আপনারা একটা চলচ্চিত্র করবেন, সুন্দর গল্প রাখবেন, গল্প নির্ভর সিনেমা হবে, সাহিত্য নির্ভর সিনেমা হবে, শিশুভিত্তিক সিনেমা হবে, ভিত্তিক
ভাই আমার এটার সাথে
গেলে সমস্যা।
সিনেমা হবে, সব ধরনের সিনেমাকে প্রমোট করা উচিত, দেশের উচিত, প্রডিউসারদের উচিত, এবং সংশ্লিষ্ট যারা এখানে পৃষ্ঠপোষকতা করছে তাদের উচিত সমগ্রভাবে একটা চলচ্চিত্রকে যাতে দাঁড় করানো যায় সেই চেষ্টাটা করা উচিত।
আমরা যা আগে এখন যে যুগে যে যে জিনিসটা আমরা দেখছি, সেই জিনিসটা যে আপনার চলচ্চিত্র থেকে অনেক জিনিস হারিয়ে যাচ্ছে। সেন্সারের সমস্যা, আমাদের যে সেন্সার ছিল সেন্সারের সমস্যা। একটা গল্পতে যখন স্কিপ করা হয় তখন কিন্তু স্কিপটা যে সত্য কথা প্রতিবাদী যে মানুষ যেটা পাবে সেই জিনিসটা মানুষ পাচ্ছে না, স্কিপ থেকে সরাই দেওয়া হচ্ছে। আর সেন্সারে যে সমস্যা, সেই জিনিসটা আপনি একজন কিভাবে দেখেন?
না, এখন শোনেন, চলচ্চিত্রের ভাষা তো সবচেয়ে স্ট্রং ভাষা, আমরা তাই জানি, তাই নাকি? চলচ্চিত্র এমন একটা মাধ্যম যেটা আপনি অল্প সময়ে পৃথিবীতে সবখানে পৌঁছে দিতে পারেন। সেটা যদি সত্য কথা হয়ে থাকে, সেটা যদি বাস্তব জিনিস হয়ে থাকে, তাহলে কেন আপনি সেন্সর আটকাবেন? এটাও তো এক ধরনের সিন্ডিকেট, যে আমি যদি এই সিনেমাটা আটকে যেতে পারি তাহলে আমার সিনেমাটা হল বুকিং পাবে, আমার সিনেমাটা রিলিজ হবে। এটাও এক ধরনের সিন্ডিকেট, এটাও এক ধরনের মনোপলি।
ভাই এটা ধরেন সাউন্ড যাবে।
এই মনোপলিও ভাঙতে হবে। যতদিন এই মনোপলি না ভাঙতে পারবে ততদিন এই চলচ্চিত্রের শাখা প্রশাখা বিস্তার হবে না। দিনকে দিন আমাদের চলচ্চিত্র যেমন হারিয়ে গিয়েছে এবং হারিয়ে যাবে একটা সময়।